হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি daina থার্টি ফাইভ airgun নিয়ে এসেছি। এটা হচ্ছে গোপালপুর Tangail. হাত বদল করা হবে স্কোপ সহকারে। আর বিস্তারিত তথ্য ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে দেব, সেখান থেকে আপনারা বিস্তারিত জেনে নিজ দায়িত্বে এটি নেবেন। মডেল হচ্ছে Daina thirty five, made in India. ও বেশি দিন ব্যবহার করা হয়নি, বছর খানেকের মতো ব্যবহার করা হয়েছে। আর স্কোপ সহ যদি এটা কেউ নিতে চান, আপনারা ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করে এটা নিতে পারবেন, অথবা আপনারা চাইলে ওই ঠিকানা এসেও নিতে পারবেন এবং কুরিয়ারের মাধ্যমে এটা পাঠানো যাবে যে কোনো জেলা উপজেলা জেলায়। আর এই মডেল শুধু গান নতুন হচ্ছে ছাব্বিশ হাজার টাকা অথবা বেশি কম হতে পারে। তো আপনাদের যদি এটা পছন্দ হয়, আপনারা এটা দেখে নিতে চান তাহলে এসে নেবেন, অথবা যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান সেভাবেও দেওয়া যাবে। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন অন করে দেবেন। আমাদের কাছে আরও বিভিন্ন মডেলের এয়ারগান রয়েছে, সেগুলো আপনার চাইলে নতুন এয়ারগান রয়েছে নিতে পারবেন। এবং এই মডেলের সকল মালামাল রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্কোপ স্কোপ ওয়াশার স্প্রিং রয়েছে। তো এটা ওনার সাথে আপনারা দাম দর করে নেবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিও শেষে আমরা যদি একটু শ্যুট করে আপনাকে দেখাই এটা দিয়ে।
শুট করে দেখাই। হ্যাঁ, ঠিক আছে।